এতে দুর্ভাগ্য আমার কি হতে পারে যে মা জননী আমার জন্য শীতের রাত্রে কেঁপেছে আমাকে সুখ সুখ দেওয়ার জন্য, আর সে মা আজকে আজকে শীতের রাতে কাঁদছে আর আমি কম্বল জড়িয়ে শুয়ে রয়েছি, মার খোঁজ নেওয়ার সময় আমার হলো না। তো কত বড় আমরা মানুষ, একটু
বর্তমান সময়ে পিতামাতার প্রতি দায়িত্ব পালন নিয়ে একটি অভিনব কর্মশালার আয়োজন করল লালবাগ আইসবাগের কয়েকজন তরুণ মিলে। তাদের উদ্দেশ্য, বৃদ্ধ বয়সে এসে পিতামাতা যেন অবহেলিত নিপীড়িত না হয় সন্তানদের দ্বারা, সেই বিষয় তুলে ধরলেন বিভিন্ন গল্পের মধ্য দিয়ে। ভবিষ্যতে এই ধরনের বিভিন্ন প্রোগ্রাম করার ইচ্ছা প্রকাশ করেছেন এবং যে কোনো জায়গায় বা বৃদ্ধ পিতামাতা অধ্যায় অত্যাচারিত হলে তাদের পাশে থাকার আশ্বাস জানিয়েছেন।
বাবা তোমার কি হলো জিজ্ঞেস করার সময় হয় না। যদি আমরা সত্যিকারের মানুষ হই, আমাদের কর্তব্য হবে যদি আমাদের বাপ মা দুনিয়াতে বেঁচে থাকে তো প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে প্রত্যেক ছেলে মেয়ের উচিত বাপ মার হাত পা তেল মাখানো, তাদের সেবা যত্ন করা, যেভাবে আমাদেরকে ছোটবেলায় বাপ মা সেবা যত্ন করেছিল। যদি আমরা এটা না করতে পারি তো মনে রাখবেন আমাদের মতন দুর্ভাগ্য হতভাগা কেউ হতে পারে না। হয়তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছেন, জুম্মার নামাজ পড়ার সময় তিনি উঠছেন নামাজের বক্তব্য দেওয়ার জন্য, তো বলছে কি ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যার সামনে তার পিতামাতা ছিল বা পিতামাতার মধ্যে একজন ছিল, সে একজনের খিদমত করে সেবা যত্ন করে সে নিজে জান্নাতবাসী হতে পারলো না, হ্যাঁ সে নিজে লাভবান হতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমিন, মানে হয়তো কবুল হোক, আল্লাহ দরবারে কবুল হয়ে যাক কথাটা, এটা ফেরেশতার কথা আমিন বলেছেন। কেন? যে এই পিতামাতার এত এহসান এত দয়া রহম আমাদের মধ্যে আছে যার আমরা কল্পনা করতে পারবো না। আজকে মানুষ কেউ একটা চোখ দান করলে সে মানুষের সারা জীবন প্রশংসা করে কি আমাকে চোখ দিয়েছে, কিন্তু যে মা যে পিতা আমাকে সারা জিন্দগি দিয়েছে, আমার জিন্দগির সমস্ত হ্যাঁ স্টেজ আমাদের ঘাট প্রত্যেকটা ভিত আমাদের পিতামাতা তৈরি করে দিয়েছে। আমরা সেই পিতামাতার লালিত পালিত সন্তান যার আদর স্নেহ যত্ন পেয়ে আমরা বড় হয়েছি, যার খেয়ে আমরা বড় হয়েছি, সে পিতামাতার প্রতি আজকে যে আমাদের দুর্ব্যবহার, এই দুর্ব্যবহার দুর্ব্যবহারের জন্য কেউ আওয়াজ না তুলে আমি আওয়াজ তুলবো। আমি যদি এই কাজ করতে গিয়ে আমার কেউ যদি বলে কি তোমাকে মার খেতে হবে, আমি তাতে রাজি আছি। কিন্তু ভাই আমার, সকলের কাছে আমার অনুরোধ, আজকে এই বিষয়টা এড়িয়ে যাবেন না। আজকে আমার পিতামাতা হ্যাঁ সে দেখতে খারাপ, হ্যাঁ বুড়ি হয়ে গেছে, কিন্তু একদিন সে ভালো ছিল, আমার জন্য সে খারাপ হয়েছে, বুঝা গেল? তো যাই হোক, আমি কথা লম্বা করছি না। আর এটা বলতে চাইছি যে আমরা যেন পিতা মাতার প্রতি অবশ্যই মানে ধ্যান দিই, খেয়াল করি। আর যদি আমরা এগুলো কালকে এড়িয়ে চলি তো ভাবেন কালকে আমাকে কে আমার দিকে ধ্যান দেবে। হ্যাঁ আজকে আমরা কটা লোক এখানে বসে আছি, যদি আমরা এই কথাগুলো শোনার পরে আমার বাপ মার হ্যাঁ প্রতি আমার আগ্রহ ছিল না, আমার বাপ মার প্রতি আমার কোনো মানে ভালো ধারণা সদ্ব্যবহার করতে হবে আমাদের। কেন আমরাও পিতামাতা হয়েছি, আমরা বৃদ্ধ হব। আমরা যদি আমাদের বাপ মার সাথে ভালো ব্যবহার না করি তাহলে কিন্তু আমারও ভালো ব্যবহার পাওয়ার আশা করতে পারি না। কেন কেউ পরিশ্রম না হলে, পরিশ্রম না করলে কেউ পয়সা পায় না ভাই। তেমনি আমরা যদি আমাদের বাপ মার সাথে ভালো ব্যবহার না করি তো আমরা ছেলে পেলে তাই শিখবে আর তাই আমাদেরকে ঘুরিয়ে দিবে। এই জন্য আমি খুব চিন্তিত এই বিষয়টা নিয়ে, সেজন্য এই মজলিসটা আমরা ডেকেছি বা করেছি ইনশাল্লাহ, আগামীতেও করবো। তো এই সম্পর্কে দু চারটে আলোচনা। একজন ব্যক্তি বলছেন যে বাবু এই গাছের ডালে বসেছে এটা কি রে? তো ও ওনার ছেলের পাশে বসছিল, বলছে বাবা এটা কাক। তারপর একটু পরে বলছে বাবু এটা কি রে? তো বলছে বাবা এটা কাক। তারপরে বলছে আবার একটু পরে বলছে যে বাবু এই গাছের ডালে বসেছে কি রে? তো দেখতে পেয়েছেন এটা কাক। কতবার বলে আমি কাজ কাজ করছি, তুমি আমার ডিস্টার্ব করছো কেন? তো বাবা বললো বাবু তুই যখন বাচ্চা ছিলিস তখন আমি তুই আমাকে বললি আব্বা বাবা এটা কি গো? তো আমি ভালোবেসে বলেছিলাম কাক। তুই দশ বার জিজ্ঞেস করেছিলি আমাকে, আমি একবারও বিরক্ত হইনি। দশ বার জিজ্ঞেস করেছিস, আমি একবারও বিরক্ত হইনি। কিন্তু আজকে আমি তোকে তিনবার জিজ্ঞেস করলাম, তুই বিরক্ত হয়ে গেলি। তো এই কথাটা শুনতে যদিও ছোট হয় কিন্তু এর গভীরতা অনেক বড়। আজকে দেখুন পৃথিবীতে এক কোয়ালিটির মানুষ নয়, কেউ পয়সাওয়ালা, কেউ গরিব, কেউ ভ্যানওয়ালা, কেউ চাষ খাটে, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে। প্রত্যেকের একটা উদ্দেশ্য কি যে আমার ছেলে পিলেকে উত্তম ভবিষ্যৎ করে দেওয়া, তাই কি না? ভালো ওদের ভবিষ্যৎ করে দেওয়া একটা প্রত্যেক ছেলে মেয়ের টার্গেট থেকে বাপ মায়ের, বাবার বিশেষ করে। তো এই চেষ্টা, এই প্রচেষ্টা প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা গার্জেন করে ছেলেপেলের জন্য। সে যে কোয়ালিটির মানুষ মানুষ হোক, সে চায় আমার ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হোক। তো আমার কথা হচ্ছে যে প্রতিষ্ঠিত করতে গিয়ে বাবা মা আমাদের জন্য নিজের কিছু খাবার ইচ্ছা, সে খাবারটা খেলো না আমাদের পড়াশোনা বা আমাদের ভবিষ্যৎ তৈরি করার জন্য। তো তাদের প্রতি আমাদের কিছু কর্তব্য হয়ে যায়। সে কর্তব্যটা কি, এই বিষয়ে আলোচনা হবে। একজন ব্যক্তি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে আমি আমার জীবনে সবচেয়ে কার বেশি দেখাশোনা করবো, কার সেবা যত্ন করবো? তো উনি বললেন তোমার মায়ের। তারপরে বললেন মায়ের সেবা যত্ন করার পরে কার করবো? তারপরে তিনি বললেন তোমার মায়ের। তারপরে আবার জিজ্ঞেস করলেন তারপরে আমি কার খিদমত করবো, সেবা যত্ন করবো? তো উনি বললেন তোমার মায়ের।
খিদমত করতে বলা হয়েছে। তারপরে চতুর্থবারে বলছে তারপরে কার খিদমত করবো? তখন বললেন তোমার বাপের, তোমার তোমার পিতার খিদমত করো। সেবা, খিদমত মানে সেবা যত্ন, তার দেখাশোনা করা। তো এই যে তিনবার বলা হলো মায়ের সেবা যত্ন করা, কেন? এক নম্বর, মা সন্তানকে পেটে রাখে, যেটা বাপ রাখে না, একটা কষ্ট অনুভব করে মা কষ্ট পায়, বাপ কিন্তু পায় না। তারপরে মা সন্তান প্রসব করতে গিয়ে একটা বেদনা, একটা কষ্ট পায়, কত মা জান চলে যায়, কত মা পৃথিবী থেকে চলে গেছেন সন্তান জন্ম দিতে গিয়ে। তো এই যে কষ্টটা মা ভোগ করে, এই জন্য মায়ের অধিকার দুই নম্বর। তিন নম্বর হচ্ছে যে মা সন্তানকে লালিত পালিত করেন, মা ভাত খাচ্ছে, সন্তানের সামনে হাগা রেখে দিয়েছে, তো মা ভাত রেখে সন্তানের পায়খানা পরিষ্কার করে তাকে চুমা দিয়ে, ওরে আমার শুনে কাঁদিস না বলে তাকে বুকে দুধ খাইয়েছে, আদর যত্ন করেছে, এই স্নেহ মমতা করেছে। এ বাপ চলে যায় নিজের কাজে, বিদেশ এদেশ চলে যায়, গিয়ে নিজের জীবিকা নির্বাহ করে, কিন্তু মা ওই সন্তানকে তার জ্বালা যন্ত্রণা সহ্য করে তাকে বড় করে এবং তাদের সমস্ত রকম অত্যাচার সহ্য করে। এই জন্য মায়ের অধিকার তিনবার। কথাটা যারা শুনছেন বা দেখবেন ভালো করে লক্ষ্য করবেন। কথাটা আমি বলছি ছোট কথা, কিন্তু বহুত মূল্যবান কথা। আর যদি এই কথার মূল্য আমরা না দিতে পারি, আমরা মানুষই না, আমরা মানুষ রূপে একটা অমানুষ আর জানোয়ারের মতো হয়ে যাবো আমরা যদি এই মায়ের ওই সময়কার সেবা যত্নের দাম আমরা না দিতে পারি। কেন যে আজকে সন্তান বড় হওয়ার পরে মা বাপকে বলে তোমরা আমার জন্য কি করেছো? তো আমি এটা বলি, সন্তানকে এইটুকু বলা উচিত কি তোমার মা যখন তুমি হেগে মধ্যে বিছানা পড়েছিলে, যখন তুমি নোংরা অবস্থায় হ্যাঁ দুধ খেতে আর হাঁটতে পারতে না, দুর্বল ছিলে, তখন তোমার মা তোমাকে ধুইয়েছিল। রাত্রেবেলায় তুমি পেশাব করেছো মায়ের বিছানায়, তো মা তোমাকে বুকের উপর শুয়েছে আর তোমার পেশাব করার জায়গায় মা শুয়েছে। ঠান্ডা শীতের রাত্রে মা তোমার পেশাব শুয়েছে আর তোমাকে শুকনো কাপড় শুয়েছে। তুমি এই মায়ের জন্য করে দেখাও, তখন বুঝতে পারো তোমার মা তোমার জন্য কি করেছিল। তোমার বাপ তোমার বাপ ভ্যান চালাতে গেছে বাজারে, ভ্যান চালিয়ে একশো টাকা ইনকাম করেছে, যে তার পায়ে চটি ছিঁড়ে গেছে, সে চটিটা কিনতে একশো টাকা লাগবে, সে না কিনে তোমার জন্য দুকুলো চাল দিয়ে সে তোমাকে ডাল ভাত করে খাইয়েছিল। সে তুমি বাপের জন্য করে দেখাও, তখন বুঝতে পারো তুমি তোমার বাপ তোমার জন্য কি করেছিল, তাই না? তখন বুঝতে বোঝা যাবে তোমার বাপ তোমার জন্য কি করেছে। আজকে আমার সামনে আমার বিবি আছে, আমার উজ্জ্বল ভবিষ্যৎ আছে, সেই জন্যে আমি আজ আমার বাবার জন্য একটা ভালো ফল, একটা ভালো খাবার কিনে নিয়ে বাপকে খাওয়াতে পারি না, আমার সময় হয় না, টাকা পয়সা নাই, আমার অভাব লেগে যায়, অথচ পাঁচশো টাকা দিয়ে মদ খেতে আমার মানে না। সন্ন্য অন্যান্য বাজে নেশা করতে তখন আমাদের আপত্তি হয় না, অথচ আমার বৃদ্ধ পাতা পিতা মাতা, তার জন্য তারা কি খাবে, তারা কি ভালোবাসে, তারা কি পছন্দ করে, এ জিজ্ঞেস করা, এটা ভাবা আমার সময় হয় না। তাই কতগুলো আমরা বিভ্রান্তির মধ্যে রয়েছি, কতগুলো আমরা নালায়েক, কতগুলো আমরা বদমাইশ, কতগুলো আমরা অমানুষ, এটা নিজে ভাবতে হবে। আজকে সামান্য দুনিয়ার প্রয়োজনে আমরা পিতামাতাকে পর করে দিচ্ছি, পিতামাতাকে মনে করছি যে এলাম প্রয়োজন নাই, কিন্তু ভাই খুব মনে রাখতে হবে এই অবস্থা আর কাল আমারও হবে। আজকে যে বাপ মাকে আমরা হ্যাঁ বড় দুঃখের কথা বলছি, আমার হয়তো চোখ দিয়ে পানি বেরোচ্ছে কিন্তু আমার অন্তরটা কাঁদছে। আমার বাপ মা অনেক জায়গায় দেখতে পাবেন ছেলে ঘর পাকা আর বাপ মা।